হাজরে আসওয়াদ, আরবি হাজরে শব্দের অর্থ পাথর আর আসওয়াদ শব্দের অর্থ কালো, অর্থাৎ কালো পাথর। কিন্তু এই হাজরে আসওয়াদ যেন তেন কালো পাথর নয়। এই কালো পাথরটি মুসলিম জাতির জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি পাথর। এটি বেহেস্তের বহু মূল্যবান একটি উপকরণ। বিভিন্ন দেশের হাজিগণ পবিত্র হজ পালন করতে গিয়ে এই পাথরকে সরাসরি বা ইশারায় চুমু দিয়ে থাকেন। চলুন আজকের ভিডিওতে আমরা হাজরে আসওয়াদ সম্পর্কে বিস্তারিত জেনে আসি। হাজরে আসওয়াদের ইতিহাস বা এটি কিভাবে পৃথিবীতে এলো। ইব্রাহিম আলাইহিসসালাম কাবাঘর নির্মাণ করার সময় যখন কাবাঘরের একটি স্ট্রাকচার দাঁড় করান, তখন ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে বলেন, ও ইসমাইল, কাবাঘর নির্মাণ হয়ে গেছে, মানুষজন যে তাওয়াফ করবে, তাওয়াফটা যাতে করে সহজে করতে পারে তার জন্য চিহ্ন দেয়া দরকার, একটা সুন্দর পাথর নিয়ে আসো। পুত্র ইসমাইল আলাইহিসসালাম বললেন, ও পিতা, সম্মানিত পিতা, আপনি আদেশ করেছেন, সে আদেশ আমি অবশ্যই মান্য করব। তবে একটি কথা, এতক্ষণ ধরে আপনার সঙ্গে আমি কাজ করছি, আমি একেবারেই ক্লান্ত, পারছি না, এই মুহূর্তে একটু পরে নিয়ে আসি। পিতা ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তুমি যতই ক্লান্ত হও না কেন, একটি পাথর নিয়ে আসো, যে পাথরটি আমি একটি জায়গায় সেটে দিব। এবার হজরত ইসমাইল আলাইহিসসালাম একটু দূরে চলে গেলেন। একজন ফেরেশতা কিন্তু মানুষরূপী একজন ব্যক্তি একটি পাথর নিয়ে এসে হাজির। পাথরটি দুধের চাইতেও সাদা ধবধবে। মানুষরূপী ফেরেশতা হজরত ইসমাইল সালামকে বলেন, যাও যাও, তোমার বাবাকে বলো, এ পাথর দুনিয়ার কোনো পাথর নয়, বরং এই পাথর আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি পাথর ভেঙে একটা অংশ তোমার জন্য, তোমার বাবার জন্য পাঠিয়েছেন। যাও, এই পাথর নিয়ে আল্লাহর ঘরের কিনারায় সেটে কও। এবার ইসমাইল আলাইহিসসালাম ওই পাথর নিয়ে এসে বাবার হাতে পাথর তুলে দিলেন। এবার বাবা ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর ঘরে সে পাথর সেটে দিলেন। মুসলিম জাতির জন্য এ কালো পাথর কেন গুরুত্বপূর্ণ? আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসসালাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এই পাথরটিকে জাবলে কুবাইসের চাইতেও বড় বানিয়ে দিবেন, যে পাথরে দুটি ঠোঁট আল্লাহ তাআলা তৈরি করে দিবেন, একটি জিহ্বা তৈরি করে দিবেন। কিয়ামত পর্যন্ত যত মানুষ ওই পাথরের ওপরে চুমুন করবে, স্পর্শ করবে, যে যে উদ্দেশ্য নিয়ে চুমু দিয়েছে, কিয়ামতের ময়দানে পাথরের বাকশক্তি আল্লাহ তাআলা খুলে দিবেন আর পাথর বলতে থাকবে। মুসলিম জাতির অধিকাংশ মানুষ মনে করে এই হাজরে আসওয়াদ চুমু দিলে সেই ব্যক্তির পূর্বের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। হাজরে আসওয়াদ চুমু দিলে একজন ব্যক্তির ছোট ছোট গুনাহগুলো মাফ হবে, কিন্তু কবিরা গুনাহ বা কোনো ব্যক্তির হক বিনষ্ট করলে সেই গুনাহ কখনোই মাফ হবে না। হাজরে আসওয়াদ কে কোন উদ্দেশ্য নিয়ে চুমু দিয়েছে সেই সম্পর্কে হাজরে আসওয়াদ কিয়ামতের দিন বক্তব্য দিবে। তাই মুসলিম জাতির জন্য হাজরে আসওয়াদ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। হাজরে আসওয়াদের বৈশিষ্ট্য।
হাজরে আসওয়াদ মূলত একটি একক পাথরের অংশ ছিল, তবে বর্তমানে এই হাজরে আসওয়াদটি ৭-৮ টুকরো নিয়ে গঠিত। এটি রূপালী ফ্রেম দ্বারা বেষ্টিত, যা কাবার বাইরের দেয়ালে রূপোর নখর দ্বারা বাঁধা থাকে। এই হাজরে আসওয়াদ পাথরটি পানিতে ডুবে না ও আগুনে পোড়ানো যায় না। হাজরে আসওয়াদ পাথরটি পবিত্র kaaba শরীফের কোন স্থানে অবস্থিত? এটি পবিত্র kaaba গৃহে পূর্ব দক্ষিণ কোণে প্রায় ৪ ফুট উঁচু দেওয়ালের কিছুটা ভেতরে অবস্থিত। এটি কালো থালার মতো একটি গোল পাথর। হাজরে আসওয়াদ সম্পর্কে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিস সালামের বক্তব্য। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসসালাম বলেছেন, হাজরে আসওয়াদ জান্নাতের পাথর। প্রথমে এটি দুধের চেয়েও অধিক সাদা ছিল, পরে মানুষের গুনহা তাকে কালো করে দিয়েছে। হাজরে আসওয়াদ কিভাবে সাদা থেকে কালোতে পরিণত হল? শুরুতে হাজরে আসওয়াদ ছিল দুধের চাইতেও সাদা, ধবধবে। কিন্তু প্রতি বছর হাজিরা হাজরে আসওয়াদে চুমু দেয়, হাজরে আসওয়াদ স্পর্শ করে। এই হাজিদের পাপ ধারণ করে হাজরে আসওয়াদ। তাই সাদা ধবধবে হাজরে আসওয়াদ মানুষের পাপ ধারণ করতে যেয়ে ধীরে ধীরে কালো বর্ণ ধারণ করে। কাবাঘর ছাড়াও হাজরে আসওয়াদের দুটি টুকরো কোথায় রয়েছে? হাজরে আসওয়াদের একটি অংশ তুরস্কের ও অন্য একটি অংশ ইংল্যান্ডের একটি জাদুঘরে রাখা হয়েছে। এই দুটি টুকরো তুরস্কে ও ইংল্যান্ডে কিভাবে গেল সে বিষয়ে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তবে হাজরে আসওয়াদ সম্পর্কে মানুষের জানার আগ্রহ ও কৌতূহলের কারণে গবেষকরা এটি গবেষণার জন্য ইংল্যান্ড ও তুরস্কে হাজরে আসওয়াদের দুটি টুকরো নিয়েছে বলে ধারণা করা হয়। হাজরে আসওয়াদ সম্পর্কে বিজ্ঞানীদের গবেষণারত ফলাফল। অনেক বছর গবেষণার পর বিজ্ঞানীরা কালো পাথরের উৎস সম্পর্কে বিভিন্ন তথ্য উপস্থাপন করেছেন। অনেক বিজ্ঞানীর মতে পাথরটি একটি উল্কাপিণ্ড থেকে এসেছে। তবে অনেক গবেষণার পর এই হাজরে আসওয়াদ উল্কাপিণ্ড থেকে আসেনি বলে বিজ্ঞানীরা মনে করে, কারণ হাজরে আসওয়াদ পানির ওপর ভাসতে পারে, যা অস্বাভাবিক। সাধারণ উল্কাপিণ্ডগুলো বেশ ঘন এবং পানিতে ডুবে যায়। এছাড়া এখন পর্যন্ত কোনো বিজ্ঞানী এমন কোনো উল্কাপিণ্ড খুঁজে পানি যা হাজরে আসওয়াদের বৈশিষ্ট্যের সাথে মেলে। তাই বিজ্ঞানীরা এই সিদ্ধান্তে উপনীত হয় যে হাজরে আসওয়াদ মূলত কোনো উল্কাপিণ্ড নয়। সুইডিশ ভূতত্ত্ববিদ এলিজাবেথ থমসনের হাজরে আসওয়াদ সম্পর্কে মতামত। 1857 সালে তিনি সর্বপ্রথম বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেন। তিনি বিশ্বাস করতেন যে পাথরটি এমন একটি উল্কাপিণ্ডের টুকরো যা প্রায় ৬,০০০ বছর আগে ভেঙে গেছে। তবে অনেক বিতর্কের পর বিজ্ঞানীরা এ ধারণা প্রত্যাখ্যান করে। হাজরে আসওয়াদ সম্পর্কে বিজ্ঞানীদের ভিন্ন ভিন্ন মতামত থাকলেও ধর্ম অনুসারী ধর্মভীরু মুসলিম জাতির জন্য হাজরে আসওয়াদ অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ একটি পাথর। মুসলমানদের পবিত্র kaaba শরীফে একটি নির্দিষ্ট জায়গায় এ হাজরে আসওয়াদের অবস্থান।
মুসলমানরা এই হাজরে আসওয়াদ স্পর্শ করে বা চুমু দিয়ে তাদের পাপ মোচনের চেষ্টা করে।